এখন আমরা সাউন্ড মারছি, দেখতেই পাচ্ছেন তোমরা। বিশাল ভয়াবহ জায়গা এটা, সেই জায়গা দিয়ে আমরা চিংড়ি মাছ মারছি। তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ জালের ভিতরে লাফ দিচ্ছে।
বালতিটা বের করে আনি।
বালতি বের কর, বালতি বের কর, বালতি। জালের কাছে দেখা, জালের কাছে দেখা মাছ। তোমার দিক খেয়াল রাখিস।
দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো অতিরিক্ত লাফ দিচ্ছে।
দেখো বন্ধু, কতটা মাছ পড়েছে দেখো মাছ।
দেখতে পাচ্ছেন কতটা মাছ পড়ে আছে এখানে। আমি দেখেই লোভ সামলাতে পারছি না, সেই জন্য আমি হাত লাগানোর চেষ্টা করছি।
এই আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল, ঝপ করে ঝপ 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 করে খুব মোটে মোটে তোল, মোটে মোটে তোল, মোটে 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 পরিষ্কার বাড়ি গিয়ে পরিষ্কার পারে করে মোটে মোটে। একটা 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 একটা।
আমাদের এই খাঁড়িতে বাওয়া হয়ে গেছে, আমরা এবার সামনে খাঁড়ি আছে, ওই খাঁড়িতে যাব। খাঁড়িতে গিয়ে আবার বাওয়া শুরু করব।
কত কি মাছ হচ্ছে তোমাদের দেখাবো, দেখা।
কত কি মাছ পড়ছে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছেন একটা খাঁড়িতে মাছ মেরে কতটা চিংড়ি মাছ হয়েছে দেখতে পাচ্ছেন। আর একটা খাঁড়িতে যাব সামনে, তোমরা দেখতে থাকুন, আমরা সব দেখাবো।
বাসন মাখন আরে পাতলা লম্বা পাতলি।
শোনো মাথায় আসো, মাথায় আয়, ফোনটা বন্ধ করতে, মাথায় আয়, ঝপ করে মাথায় আয়, মাথায় আয়, মাথায় এসে আবার
দেখো বন্ধুরা, আমাদের মাছ মারা হয়ে গেছে, আমরা ঘরে ফিরে যাচ্ছি, এবারে বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছি। কতটা মাছ হয়েছে দেখো, দাঁড়া
কতটা মাছ হয়েছে দেখো, আমরা দেখাচ্ছি
কতটা মাছ মেরেছে দেখুন বন্ধুরা।
কতটা মাছ মেরেছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
এটা আমার এই হাতে ফটো তোল।